শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশ নিয়ে ভারতের উদ্বেগ কাটছেই না। দেশটির গণমাধ্যমে নানা ধরনের প্রচারণা চলছে। রাজনীতিবিদরাও বাংলাদেশ চর্চা নিয়ে মেতে উঠেছেন। পিছিয়ে নেই দেশটির নীতি নির্ধারকরাও। বিভিন্ন বক্তব্য বিবৃতি দিচ্ছেন তারাও। আর এর মধ্যেই খবর এলো, ডোনাল্ড ট্রাম্পের শপথের আগেই মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শংকর। রেকর্ড করে আমেরিকার ৪৭তম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ট্রাম্প। আগামী ২০ জানুয়ারি শপথ নিয়ে দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউসের গদিতে বসবেন তিনি। ট্রাম্প হোয়াইট হাউসে ঢোকার আগেই দেশটি সফর করছেন আমেরিকার মিত্র বলে পরিচিত ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শংকর। আঞ্চলিক ও আন্তর্জাতিক নানা বিষয়ে আলোচনা করার কথা রয়েছে তার। এই সফরের মধ্য দিয়ে ভারত আমেরিকার দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত হবে বলে আশা করছে ভারত সরকার। একই সঙ্গে মার্কিন প্রশাসনের সঙ্গে বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ ওঠে কিনা সেদিকেই নজর থাকছে সবার। ভারতের সংবাদ মাধ্যম পিটিআই জানিয়েছে, এস জয়শঙ্করের সফর হবে ৫ দিনের। আগামী ২৯ ডিসেম্বর পর্যন্ত ওয়াশিংটনে থাকবেন তিনি। এই সফরে তিনি দ্বিপাক্ষিক, আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন। বৈঠকে বসবেন আমেরিকায় নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত ও অন্যান্য কর্মকর্তাদের সঙ্গেও। সফরে বিদায়ী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে বৈঠক করবেন জয়শঙ্কর। পাশাপাশি তিনি সাক্ষাৎ করতে পারেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও হবু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও। তাদের কাছে পৌঁছে দেবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা। মনে করা হচ্ছে, এই সফরে জয়শঙ্কর বাংলাদেশের পরিস্থিতি নিয়েও বিস্তারিত আলোচনা করতে পারেন। এর আগে বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে বার্তা দিয়েছিলেন ট্রাম্প। এদিকে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে এরই মধ্যে দিল্লিকে নোট ভার্বাল পাঠিয়েছে ঢাকা। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। এই আবহের মধ্যে জয়শঙ্করের মার্কিন যুক্তরাষ্ট্র সফরকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ মনে করা হচ্ছে বলে ভারতীয় সংবাদ মাধ্যমের খবর। ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদীর বন্ধুত্বের কথা সবারই জানা। নির্বাচনে বিজয়ের পরই বন্ধুকে অভিনন্দন জানান মোদী। শুভেচ্ছা বার্তায় তিনি লিখেছিলেন, ঐতিহাসিক জয়ের জন্য প্রিয় বন্ধু ডোনাল্ড ট্রাম্পকে অনেক শুভেচ্ছা। আমি আগামী দিনে তার সাফল্য কামনা করি। আমি খুবই আগ্রহী আমাদের সম্পর্ক পুনর্জীবিত করার জন্য। এই বন্ধন কৌশলগত দিক দিয়ে ভারত আমেরিকার দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও মজবুত করবে। বিশ্ব শান্তি, স্থিতিশীলতা, সমৃদ্ধি ও মানব কল্যাণে আমরা একযোগে কাজ করব। মোদির এমন উচ্ছ্বসিত প্রশংসার কারণে অনেকেই ভাবছেন যে ভবিষ্যতে দিল্লি ওয়াশিংটন সম্পর্ক আরও মজবুত হবে।